যত দূরে যাও বন্ধু হয়ে রও, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে নীলফামারী ডোমারে এসএসসি উনিশশো পঁচানব্বই এবং এইচএসসি উনিশশো সাতানব্বই সালের ব্যাচের বন্ধুদের মিলন মেলা এবং বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর সকাল দশটায় থেকে শুরু করে রাত পর্যন্ত ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় হলরুমে দিনব্যাপী ছিল নানা আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার ঠান্ডার জন্য গলা ভেঙে গেছে, তা যাই হোক, এটা হলো আমাদের এসএসসি নাইনটি ফাইভ ব্যাচের একটা মিলন মেলা এবং সেই সাথে আমাদের আমরা নাইনটি ফাইভ ব্যাচ ডোমার একটা সমিতি করেছি, সেটা একটা সাধারণ বার্ষিক সভা। এই উপলক্ষে আমরা সবাই মিলিত হয়েছি এবং ফ্যামিলি সহ আজকে সকাল দশটা থেকে আমাদের সারাদিন ব্যাপী এবং রাত পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। অনুষ্ঠানটাকে আমরা সাধারণত তিনটা ভাগে ভাগ করছি। সকালে আমাদের যে নাস্তা এবং টোকেন সংগ্রহ এবং গেঞ্জি, আর দুপুরে লাঞ্চ, আর তার ফাঁকে আমাদের যে সাধারণ সভার যে আলোচনা, ওগুলো আলোচনা হয়েছে। আর লাঞ্চের পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের নাইনটি ফাইভের মেন মিশন ভিশন হলো দুই হাজার তিরিশ সালের মধ্যে আমাদের যে সংগঠনের মধ্যে যা যে ফান্ডটা আমরা ক্রিয়েট করতেছি, এটা আমাদের একটা বিজনেস পারপাস থেকে শুরু করে এবং আমরা বিগত দিনে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা মানে দরিদ্র বা যারা মারা গেছে তাদেরকে আমরা সহযোগিতা করে আসছি। শুধু আমাদের ফ্রেন্ড সার্কেল বলে না, আমরা তোমাদের নিপীড়িত যারা মানুষ বা যারা যেমন কিছুদিনের মধ্যে আমরা শীতবস্ত্র আমরা দিয়ে দেব এবং এরপরেও আমরা প্রতিদিন আমরা চেষ্টা করি যে যারা ছেলে মেয়ে লেখাপড়া বা আমাদের ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে তোমাদের অনেকে দুস্থ আছে যারা আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাদেরকে সেই সহযোগিতা করে থাকি।
আয়োজনের মধ্যে রেজিস্ট্রেশন, খাবার পরিবেশন, আলোচনা সভা, পিঠা উৎসব, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। উক্ত মিলন মেলায় অংশ নিতে বিভিন্ন প্রান্ত থেকে আসা উনিশশো পঁচানব্বই সালের ব্যাচের বন্ধু এবং তাদের পরিবারের মহামিলন মেলায় পরিণত হয় ক্যাম্পাসটি।
আমরা এখানে হচ্ছে মূলত বন্ধুত্বের টানে, আত্মার টানে আমরা সবাই একত্রিত হওয়ার জন্য আমরা এখানে অনেকে আমরা বাইরে ঢাকা ডোমারের বাইরে অবস্থান করি, কিন্তু এই এজিএম বা আমাদের সাধারণ সভা এবং বন্ধুদের যে মিলন মেলা, এগুলোকে আমরা চট্টগ্রাম, ঢাকা এবং বিভিন্ন দেশের যেখানে বাইরে থেকে তার সবাই আমরা একত্রিত হয়েছিলাম। আমাদের পিছিয়ে ওরা কিছু বন্ধুও ছিল, তাদেরকে আমরা কিছু আমাদের যারা আছি তারা সর্বমিলে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করি, আমাদের মূল উদ্দেশ্য।
আমরা এটা প্রত্যেক মাসেই আমাদের এই সঞ্চয়টা জমা হয়, আমরা আমাদের প্রতিষ্ঠানের নামে আমরা এটা এফডিআর করি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে যে আমাদের যে এই দৃঢ়তা, আমাদের যে ঐক্যতা, এটা আগামীতে অনেক বড় আকার ধারণ করবে এবং আমাদের অনুপস্থিতিতে আমাদের যে পরবর্তী প্রজন্ম, এই পরবর্তী প্রজন্মের মধ্যে যে একটা ইউনিটি যেন থাকে, আমাদের যে একটা হৃদ্যতা, এটা যেন অদূর ভবিষ্যতে টিকে থাকে। সে
আলোচনা সভায় উনিশশো পঁচানব্বই ব্যাচের বন্ধু আফতাবুজ্জামান চয়নের উপস্থাপনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আনম তারেক। এ সময় ফিরোজ পারভেজ উজ্জ্বল, শরীফুল ইসলাম শরীফ, মেহেরুল ইসলাম রিশু, স্বপন কুমার রায় প্রমুখ বক্তব্য রাখেন।
জয় হোক বন্ধুত্বের, জয় হোক পঁচানব্বইয়ের, এই স্লোগানকে সামনে রেখে শুধু ডোমার উপজেলা নয়, বাংলাদেশের প্রতিটি উপজেলায় আমরা এসএসসি পঁচানব্বইকে ধারণ করে আসছি এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেটা লালন ও পালন করে আসছি। আমাদের এটুকুই আজকের এই প্রোগ্রামে, অর্থাৎ প্রতি বছর যে আমরা বার্ষিক সভা করি বা বনভোজন করি, এই সভায় আজকের এই স্লোগানে হোক জয় হোক বন্ধুত্বের, জয় হোক পঁচানব্বইয়ের।
গ্রুপের সদস্যগণ বিগত দিনে নিজেরাই মাসিক সঞ্চয় জমার মাধ্যমে তাদের অসহায় বন্ধু, এলাকার গরিব মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ, দুস্থ মানুষের মাঝে আর্থিক সহায়তা, শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করে এলাকায় ব্যাপক সাড়া জাগিয়েছে। আলোচনা শেষে অতিথি শিল্পীদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন সহ র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণ করা হয়। আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।